لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا محمد. اللهم صل مولانا محمد وعلى آله পশু পাখি সবাই বলেন আজ আমাদের খুশির দিন, এই দরাতে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা وعلى آل سيدنا لا إله إلا الله لا إله إلا الله لا ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নবী বিন দরদি কেউ নাই রে মুমিন ভাই, রাসূল বিন দরদি কেউ নাই। আল্লাহ আল্লাহ, রাসূল বিন দরদি কেউ নাই রে মুমিন ভাই, নবীজি বিন বান্ধব কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিরালাই গো নবী, পাইলে এ নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে রব্বে করিম আপনি আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা মুক্ত করে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে রব্বে করিম আপনি আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা মুক্ত করে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সেই রব্বে করিমের দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সেই আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাতু সাল্লামের উপর, যে রব্বে করিম মহান পবিত্র দিনে পবিত্র মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সরকার দু আলম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মাসে আমাদের মধ্যে বড় একটা নিয়ামত স্বরূপ দিয়েছেন। আর সেই নবীর উম্মত হিসেবে আমরা দুনিয়াতে আসতে পেরেছি, আমরা আবারও শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা এমন এক সময়ে, এমন এক দিনে, এমন এক মাসে আমরা এই মসজিদে আমরা বসতে পেরেছি। কুল কায়নাতের মূল যিনি ওই মাসে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত হিসেবে আমাদেরকে এমন একটা নিয়ামত দিয়েছেন, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে না আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি কোনো কিছু সৃষ্টি করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? খুশির আওয়াজটা বেশি হবে না কম হবে? বাবারা আমার, বন্ধুরা আমার, মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, অবশ্যই তোমাদের মধ্যে থেকে তোমাদের নিকট একজন রাসূল আগমন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি তোমাদের কষ্ট সহ্য করতে পারেন না। জোরে বলুন মারহাবা। তোমাদের কল্যাণের অতিমাত্রা কামনাকারী মুমিনদের ব্যাপারে পূর্ণতায় দয়ালু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে রহমাতাল লিল আলামিন ওই মাসে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের মধ্য হতে একজন মানুষ রাসূল প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবী হযরত শীস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওয়াজ করতেন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপলক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সাল্লামের শুভ আগমন মাসকে স্বাগতম জানিয়ে বহুত কালামে শরীফের মধ্যে আয়াত প্রেরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরাতুল আল ইমরানের মধ্যে বলা হয়েছে, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, আমরা একটু চিন্তা করে দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে তাশরীফ আনবেন, মা আমেনা বলেন, আমার সন্তান যখন 6 মাস হলো, আমার সন্তান যখন আমার পেটে আসলো 6 মাস হলো, এরা পৃথিবীর মানুষেরা, আমরা শুনেছি, আমরাই দেখেছি, অনেক মানুষের যখন মাতৃগর্ভে যখন সন্তান আসে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট ভোগ করতে হয়। কিন্তু আমার রহমাতাল লিল আলামিন যেদিন থেকে আমার রেহেমের মধ্যে আসছে ওই দিন থেকে আমার কোনো কষ্ট হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কার অলিতে গলিতে চলাফেরা করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সাল্লামের বাবা উনি যখন মক্কার অলিতে গলিতে চলাফেরা করতেন, মক্কার বড় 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 লিডারের মেয়েরা, মক্কার বড় বড় সুন্দরীরা, অসংখ্য সুন্দরীরা ওনাকে অফার দিত। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি মহিমা, আল্লাহ যার সাথে যার জোড়া লেগেছে তার সাথেই তার সংসার হবে। কথা বলেন ঠিক কিনা?
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কার অলিতে গলিতে চলাফেরা করতেন, যখন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গেল, পরে যখন উনি বাহির হইতেন, মক্কার অলিতে গলিতে যখন বাহির হইতেন, কোন মানুষ কোন মহিলা তার দিকে তাকাইতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে মক্কার সুন্দর সুন্দর মহিলারা, আমি যখন বিবাহ আবদ্ধ ছিলাম না, আমি যখন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহের পূর্বে তোমরা আমাকে অনেক অফার করেছো, তোমরা আমাকে অনেক অফার দিয়েছো, বিয়ার প্রস্তাব দিয়েছো, কিন্তু এখন তো আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করার পরে আমাকে কেন এই অফারটা দেও না? মক্কার সুন্দর সুন্দর মহিলা বলে, আরে আব্দুল্লাহ, তোমার রহিমের মধ্যে যে নূরে মুহাম্মদি চমকাইতো, ওই যেদিন থেকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করেছেন তারপর থেকে আর এই নূরের কপালের মধ্যে নূরে মুহাম্মদি চমকায় না। এই জন্য আপনার জন্য পাগল ছিলাম না, আপনার রহিমের মধ্যে নূরে মুহাম্মদি যখন ছিল ওই নূরের পাগল আমরা সবাই ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। মা আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন থেকে আমার সন্তান যখন আমার পেটে আসলো, এরপর থেকে আমি কোনোদিন অনুভব করতে পারি নাই আমার সন্তান আমার পেটে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পূর্বে অনেক আইম্মে জাহিলি যুগ ছিল, অন্ধকার যুগ ছিল। হাদিসে মুবারকের মধ্যে বলা হয়েছে, যেদিন থেকে মায়ের নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার বুকে তাশরীফ আনলেন, সমস্ত অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের নবী যেদিন ভূমিষ্ঠ হবে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামের দাদা দেখতেছেন সমস্ত পৃথিবীটা যেন উনার ঘরের মধ্যে সেজদার অবস্থায় পড়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এমনকি কানে কাবা আল্লাহ রাসূলের বাড়িতে ঝুঁকুর অবস্থা হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামের দাদা প্রশ্ন করলেন, এরে পৃথিবী, আমার বাড়ির দিকে কেন ঝুঁকি অবস্থা হয়েছে? বলতেছে, আপনি কেন জানেন না, এই মুহূর্তে আব্দুল্লাহর ঘরে এমন একটা সুন্দর সন্তান ভূমিষ্ঠ হবে, সমস্ত কাবারও কাবা জিরে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মা, তুমি প্রেম শিখায়া ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া। বাবারা আমার, বন্ধুরা আমার, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, কিছুক্ষণ আগ মুহূর্তে আমি দেখতে পাইলাম আমার শরীরটা খারাপ, আমার শরীরটা অনেক খারাপ যাইতেছে। আমি তখন অনেক টেনশনের মধ্যে পড়ে গেলাম। এই মুহূর্তে যদি রহমাতাল লিল আলামিন দুনিয়ার বুকে আসে, তাহলে আমার তো কোনো সঙ্গী, সফর সঙ্গী কেউ নাই। হঠাৎ করে দেখতেছেন একটা মানুষ, সুন্দর চেহারাবান ব্যক্তি এসে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে চুমুন খাইতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি প্রশ্ন করলেন, কে গো আমার ঘরের মধ্যে আপনি আসছেন? এভাবে আসতে আসতে চারজন মহিলা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে চারজন মহিলা ওনার ঘরে আসলেন। কিতাব সাক্ষী দেয় সমস্ত নবীরা ওনার ঘরের মধ্যে অবস্থান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী যখন দুনিয়াতে আসবেন, আল্লাহর নবী সরকার দো আলম দুনিয়াতে আসার সময় রুহু জগতে সমস্ত নবীদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন যে আমি এই পৃথিবীর মধ্যে এমন একজন নবী দুনিয়াতে প্রেরণ করব যার নাম আসমানে হবে আহমদ, জমিনে হবে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল মাস আমাদের ভাগ্য রজনী মাস, যেই রাতকে রবিউল আউয়াল মাসের রাতকে শবে কদরের চাইতেও গণ্য করা হয়েছে, শবে কদরের চাইতেও দামি করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শবে মেরাজের চাইতেও ওই রাতকে দামি করা হলো, কারণ হলো শবে কদর দামি হয়েছে রাসূলকে পেয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। শবে মেরাজের রাত্রে দামি হয়েছে রাসূলকে পেয়ে, কোরআন শ্রেষ্ঠ হয়েছে রাসূলের উপর নাজিল হওয়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যারা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসাল্লাম, এই জন্য আমরা বলি, কারণ জন্মটা হয়েছে আগে। সিরাত আমরা সব সময় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসাল্লামের সিরাত মানে জীবন বৃত্তান্ত, অবশ্যই সিরাতও মানতে হবে, মিলাদও মানতে হবে। একটা মানুষ ভূমিষ্ঠ হওয়ার পরে আগে তার মিলাদ হয়, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত, ওনার জন্ম বৃত্তান্ত আলোচনা করা হয়। সিরাত মানে ওনার জীবন আলোচনা করা হয়। আমরা মুখে দাঁড়িয়ে রেখেছি, এটা রাসূলের সুন্নাত সিরাত, পাঞ্জাবি পরেছি, এটা কি সিরাত? কথা বুঝতেছেন? প্রত্যেকটা মানুষেরই জন্মটা আগে, তারপরে সিরাতের কথা বলা হয়। তো আমরা বিশেষ করে যারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামকে মহব্বত করি। রাসূলকে মহব্বত করে না এমন কোনো মানুষ নেই, আছে? প্রত্যেকটা মানুষ রাসূলকে মহব্বত করে। যেমন আমি আপনাদেরকে বলি, আমরা যদি ঢাকা যাইতে হয়, কেউ এনা গাড়ি ধরে, কেউ লোকাল বাস ধরে। প্রত্যেকটা মানুষের টার্গেট থাকে কোথায়? ঢাকা শহর যাবে। কেউ লঞ্চে যায়, কেউ গাড়িতে যায়, কেউ ভালো গাড়িতে যায়, কেউ দামি গাড়িতে যায়, যায় কি যায় না? প্রত্যেকটা মানুষের টার্গেট থাকে কিটা? যে ঢাকা শহর আমরা পৌঁছবো। তো জান্নাতের সুসংবাদ, জান্নাত কেউ চায় না এমন কোনো মানুষ নাই, আছে? এমন কোন মানুষ নাই, প্রত্যেকের টার্গেট নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহ তোমার কাছে দোয়ার ভিক্ষা চাই, আমরা যেন জান্নাতবাসী হই, ঠিক না বেঠিক? আর জান্নাতটাই মানুষ আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন আমাদেরই জন্য, মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? এই জান্নাতটাকে বানিয়েছেন। উম্মতি মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ জান্নাতের ব্যবস্থা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম যখন উনি যখন ভূমিষ্ঠ হলো, ওনার বাবাও দুনিয়ার বুকে নাই, মাও যখন পৃথিবীর থেকে বিদায় নিয়ে গেল, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যখন আমার কোনো সন্তান ছিল না, আমি যখন আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামকে একটা বাচ্চার জন্য ওনাকে আনতে গেলাম, আমি যখন ওই বাচ্চাকে আনার জন্য গেলাম, আমার উটটা ছিল সবচেয়ে দুর্বল উট। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্দর বাচ্চা দেখলাম, দেখার পরে আমার কোনো ওই বাচ্চাদের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সাল্লামের দিকে যখন আমি তাকাইলাম, দেখলাম আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হচ্ছে ওই বাচ্চাটা, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। যার চেহারা দেখে আমার মায়া লেগে গেল। আরে মহিলা নন, সমস্ত বাচ্চারা যদিও দামি হয়, আমি ওই বাচ্চাকে নিব। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন মুহাম্মদ আমার নবী সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন নিলেন, নেওয়ার পরে যখন এই উটের মধ্যে বহন করলেন, করার সঙ্গে সঙ্গে ওই উটটা যতটুকু দুর্বল ছিল তার চাইতে 70 গুণ সবল হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচাইতে দুর্বল ছিল, সব উটগুলো ওনার আগে ছাড়লো, সব উটগুলো ওনার আগে ছাড়ছে। ছাড়ার পরে উনি যখন মুহাম্মদ মায়ের নবী রহমাতুল লিল আলামিনকে যখন নিল, নেওয়ার পরে সব পিছন থেকে যে উটটা ছিল ওই উট সবার আগে পৌঁছে গেল।